আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ইংরেজি ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ 3000 শব্দ, যে শব্দগুলো Oxford ইউনিভার্সিটি প্রেস থেকে নির্ধারণ করা হয়েছে। ওনারা লক্ষ লক্ষ শব্দ বাছাই করে মাত্র এই 3000 শব্দ নির্ধারণ করেছেন, যার দ্বারা আপনি ইংরেজি ভাষার যে কোনো বিষয়ে 90% শিখতে পারবেন ইনশাআল্লাহ। এই শব্দগুলোকে বলা হয় the Oxford 3000 words. ওনারা ওনাদের ওয়েবসাইটে শুধু শব্দগুলোর তালিকা দিয়েছেন, আর ওই শব্দগুলো আমি নিয়ে এসে প্রতিটা শব্দের বাংলা অর্থ, পাশাপাশি আইপিএ দিয়ে উচ্চারণ, পাশাপাশি বাংলা উচ্চারণ ওইভাবে সাজিয়েছি। এই শব্দগুলো পড়েন, ইনশাল্লাহ ইংরেজি একদম সহজ হয়ে যাবে। মনে রাখবেন একটি কথা, ইংরেজি শিখতে হলে ইংরেজি শব্দ জানা অবশ্যই প্রয়োজন, কারণ শব্দ যদি আপনি না জানেন তাহলে ইংলিশে কিভাবে কথা বলবেন? এই জন্য অবশ্যই শব্দ শিখতে হবে। যাই হোক, আমরা শুরু করি। এই পাশে খেয়াল করেন, প্রথম দেওয়া হয়েছে ইংলিশ ওয়ার্ডস, অর্থাৎ ইংরেজি শব্দগুলো দেওয়া হয়েছে। যেহেতু এটা 18 নং ক্লাস, প্রতিটা ক্লাসের মধ্যে 50টি করে শব্দ শেখানো হয়, এই জন্য 851 নং শব্দ থেকে শুরু হচ্ছে। আর এই পাশে তার বাংলা অর্থ দেওয়া হয়েছে। আর এই যে ইংরেজি শব্দটা, তার উচ্চারণগুলো এই পাশে দেওয়া হয়েছে। উচ্চারণটি দেওয়া হয়েছে আইপিএ এর মাধ্যমে, অর্থাৎ সবথেকে সঠিকভাবে ইংরেজি উচ্চারণ লেখা যায় আইপিএ এর মাধ্যমে। এই জন্য এই বইটার মধ্যে আইপিএ সংযুক্ত করা হয়েছে। পাশাপাশি বাংলা উচ্চারণও দেওয়া হয়েছে। তবে চেষ্টা করবেন আইপিএ অনুযায়ী শেখার জন্য। আইপিএ কি জিনিস? ইন্টারন্যাশনাল ফোনেটিক্স অ্যালফাবেট, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা। আপনারা যদি ইউটিউবে সার্চ দেন আইপিএ সম্পর্কে, তাহলে অনেক ভিডিও পাবেন, ওইখান থেকে আইপিএটা শিখে নেবেন। এছাড়া আমার বই আছে, ওই বইটাও সংগ্রহ করতে পারেন, এখানে আইপিএ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। আচ্ছা, খেয়াল করেন তাহলে প্রথম যে শব্দটা দেওয়া হয়েছে এটা হলো ডিফিট, অর্থ হলো পরাজিত করা বা পরাজয়। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে ডিফিট। যদি আইপিএ তে খেয়াল করেন তাহলে হবে ড ই ডি এরপরে ফ ই, এটা একটু দীর্ঘ সাউন্ড আর কি, তাহলে ডিফি, এরপর হলো ট, ডিফিট। তবে এখানে খেয়াল করেন তার উপরে একটা স্ট্রেস চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এখানে একটু চাপ দিতে হবে, তাহলে উচ্চারণটা হবে ডিফিট। যদিও আমি এখানে ড ই ফ ই ট এভাবে বলেছি, কিন্তু আপনি যখন ইংলিশ উচ্চারণ রিডিং পড়বেন তখন বলতে হবে এভাবে DEFEAT, তখন এইভাবে বলতে হবে। আর যখন আইপিএ সাউন্ড হিসাবে বলবেন তখন বলবেন ড ই ফ ই ট। পরের শব্দটা খেয়াল করেন, ডিফেন্স অর্থ হলো প্রতিরক্ষা, ডিফেন্ড রক্ষা করা, ডিফাইন সংজ্ঞা দেওয়া, ডেফিনিট নির্দিষ্ট, ডেফিনিটলি অবশ্যই, ডেফিনিশন, ডেফিনিশন অর্থ হলো সংজ্ঞা, ডিগ্রি, ডিগ্রি বা মাত্রা। এখানে একটা উচ্চারণ খেয়াল করবেন, যদিও আমরা উচ্চারণটা এখানে এভাবে বলি DEGREE degree এভাবে বলি, কিন্তু আইপিএতে খেয়াল করলে দেখা যাচ্ছে ড ই ডি গ র ই, তাহলে ডিগ্রি, ডি একটা সাউন্ড মানে এটা হলো একটি সিলেবল, আর গ্রি আরেকটি সিলেবল, অর্থাৎ এটা ডাই সিলেবল, ডি গ্রি দুইবারে উচ্চারিত হবে, ডিগ্রি এরকম হবে না, হবে ডিগ্রি, অর্থ হলো ডিগ্রি বা মাত্রা। ডিলেই বিলম্ব বা বিলম্ব করা, ডিলিব্রেট ইচ্ছাকৃত, ডিলিব্রেটলি ইচ্ছাকৃতভাবে, ডেলিকেট, ডেলিকেট, ক্যাট না বলে খ্যাট বলবো, কেন খ সাউন্ড এসপিরেশন হবে, ডেলিকেট, এটা কিন্তু ডি আর এটা হলো ডে, এখানে একই ই দেওয়া, কিন্তু আইপিএতে খেয়াল করলে দেখা যায় এখানে ই আর এখানে এ, এই জন্য বলতে হবে ডেলিকেট সূক্ষ্ম, স্পর্শকাতর। বিদেশিদের যে ইংরেজি বইগুলো, মানে দেশের বাহিরে যে ইংলিশ বইগুলো পাওয়া যায় বা ডিকশনারি, বিশেষ করে ইংলিশ যে dictionary, English to English dictionary, ওইগুলোতে দেখবেন প্রতিটা ইংরেজি শব্দের পাশাপাশি আইপিএ দিয়ে উচ্চারণ দেওয়া, কারণ ওনারা ইংলিশ উচ্চারণটাকে খুব যত্ন সহকারে পড়ে। যদিও আমাদের দেশে যত্ন সহকারে পড়ার প্রয়োজন হয় না, কিন্তু অন্য অন্য দেশে ওনারা যত্ন সহকারে পড়ে, শুদ্ধভাবে পড়ে আর কি। ডেলিকেট সূক্ষ্ম বা স্পর্শকাতর। ডিলাইট আনন্দ বা আনন্দিত করা। ডিলাইটেড আনন্দিত, ডিলাইটেড এরকম হবে না, উচ্চারণটা হবে ডিলাইটেড আনন্দিত। ডিলিভার বিতরণ করা বা প্রদান করা। ডেলিভারি বিতরণ, ডেলিভারি না ডেলিভারি। হ্যাঁ, আমাদের দেশে যেভাবে ব্যবহার করি ওইভাবে বলবো, কিন্তু যখন আমরা চেষ্টা করব অল টাইম ইংলিশে কথা বলবো তখন ওইভাবে না বলে শুদ্ধ বলার চেষ্টা করব। ডিমান্ড চাহিদা বা দাবি করা। ডেমনস্ট্রেট, ডেমনস্ট্রেট, ডেমনস্ট্রেট প্রদর্শন করা। ডেন্টিস্ট, ডেন্টিস্ট দন্ত চিকিৎসক। ডিনাই অস্বীকার করা। ডিপার্টমেন্ট, যদি আমরা ডিপার্ট আর এর উচ্চারণ করি, হ্যাঁ করব স্বাভাবিকভাবে, কিন্তু আইপিএতে উচ্চারণ করলে তখন আর এর উচ্চারণটা থাকে না, বিশেষ করে ব্রিটিশ অ্যাকসেন্টে আর কি। হ্যাঁ, আমেরিকান অ্যাকসেন্ট হলে তখন আবার আর এর উচ্চারণটা চলে আসবে। এখানে দেখেন আর নাই, র নাই, কিন্তু এখানে আছে কিন্তু। ডিপার্টমেন্ট বিভাগ। ডিপার্চার, ডিপার্চার প্রস্থান। ডিপেন্ড ওয়ান নির্ভর করা। ডিপোজিট জমা বা জমা দেওয়া। ডিপ্রেস হতাশ করা। ডিপ্রেসিং হতাশাজনক। ডিপ্রেসড হতাশ। ডেপথ গভীরতা। ডিরাইভ উদ্ভূত হওয়া।
ডিসক্রাইব বর্ণনা করা। ডিসক্রিপশন বর্ণনা। ডেজার্ট, ডেজার্ট উচ্চারণ হবে যখন এটা নাউন হিসাবে ব্যবহার করব তখন অর্থ হবে মরুভূমি, আর এটা যদি ভার্ব হিসাবে ব্যবহার করি তখন তার উচ্চারণটা হবে ডিজার্ট। এখানে উভয়টাই উচ্চারণ দেওয়া হয়েছে ডিজার্ট। প্রথমটা হলো ডেজার্ট মরুভূমি নাউন হিসাবে অর্থ হবে, আর যখন ডিজার্ট বলবো তখন ভার্ব হিসাবে অর্থ হবে পরিত্যাগ করা। ডিজার্টেড জনশূন্য বা পরিত্যক্ত। ডিজার্ভ যোগ্য হওয়া। ডিজাইন নকশা বা নকশা তৈরি করা। ডিজায়ার আকাঙ্ক্ষা বা আকাঙ্ক্ষা করা। Desk, desk. Desperate, desperate অর্থ হলো মরিয়া। ডেসপারেটলি মরিয়া হয়ে। ডিসপাইট, ডিসপাইট সত্ত্বেও। ডিস্ট্রয় ধ্বংস করা। ডিস্ট্রাকশন ধ্বংস। ডিস্ট্রাকশন অর্থ হলো ধ্বংস। ডিটেইল বিস্তারিত। ইন ডিটেইল বিস্তারিতভাবে। ডিটেইলড বিস্তারিত। ডিটারমিনেশন, ডিটারমিনেশন অর্থ হলো দৃঢ় সংকল্প। ডিটারমিন নির্ধারণ করা। ডিটারমিন্ড দৃঢ় প্রতিজ্ঞ। ডেভেলপ উন্নত করা বা বিকাশ করা, বিকশিত হওয়া ইত্যাদি। ডেভেলপমেন্ট উন্নয়ন বা বিকাশ। প্রথমটা হলো ভার্ব হিসাবে ব্যবহার হবে, এই জন্য তার ক্রিয়ার অর্থ করা এরকম একটা অর্থ। দ্বিতীয়টা হলো নাউন মানে নাম হিসাবে উন্নয়ন বা বিকাশ। ডেভেলপমেন্ট উন্নয়ন।